Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। অবশেষে বিশেষ গণবিজ্ঞপ্তির আগেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে, ঠিক এইরকম একটি আপডেট আপনাদের সামনে জানাতে আসলাম। দেখুন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন। আশা করি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ হতে পারে ঠিক সে সম্বন্ধে একটি সম্ভাব্য ধারণা, অর্থাৎ সম্ভাব্য সময়ের ধারণা পেয়ে যাবেন। আর অবশ্যই বলে থাকি যে কথাটি, যে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স দেখুন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু। এই আপডেটটি 22শে সেপ্টেম্বর, অর্থাৎ এই সবেমাত্র প্রকাশিত হয়েছে। আমি যখন ভিডিওটি তৈরি করছি তার ঠিক একদিন পরে ভিডিওটি প্রকাশ হবে। তো অত্যন্ত খুশির একটি সংবাদ, বিশেষ করে যে সকল ভাই বোনেরা 18তম নিবন্ধন পরীক্ষা দিয়ে রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, তাদের হয়তো অপেক্ষার পালা শেষ হতে চলেছে। দেখুন, বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এ কার্যক্রমের অংশ হিসাবে স্কুল কলেজের ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করেছে সংস্থাটি, অর্থাৎ স্কুল কলেজে ই-রেজিস্ট্রেশন জানা গেছে। আচ্ছা, জানা গেছে আজ রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা অনলাইনে ই-রেজিস্ট্রেশন করতে পারবেন। আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত এই কার্যক্রম চলবে, অর্থাৎ আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম চলবে। প্রতিষ্ঠানে ই-রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য সংশ্লিষ্ট ওয়েবসাইটে পাওয়া যাবে। 22 সেপ্টেম্বর NTRCA সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরুর কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শিক্ষকদের শূন্যপদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের উদ্দেশ্যে NTRCA কর্তৃক ই-রেজিস্ট্রেশন কার্যক্রম 22 সেপ্টেম্বর থেকে শুরু হবে। ই-রেজিস্ট্রেশন সংক্রান্ত বিস্তারিত তথ্য NTRCA ওয়েবসাইট অর্থাৎ ntrca.gov.bd নামক ঢুকলে আপনারা ই-রেজিস্ট্রেশন নামক একটি সেবা বক্সে এই ই-রেজিস্ট্রেশন নির্দেশিকা নামক মেনুতে দেওয়া আছে। উক্ত নির্দেশিকা অনুযায়ী আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে অবশ্যই অবশ্যই ই-রেজিস্ট্রেশনের কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হয়েছে। ই-রেজিস্ট্রেশন ব্যতীত কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের তথ্য NTRCA-তে প্রেরণ করার সুযোগ নেই বলেও জানানো হয় এই বিজ্ঞপ্তিতে। তো ভিউয়ার্স, অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের এ বিষয়ে অত্যন্ত সচেতন হতে হবে, কারণ অনেক সময় শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের অসচেতনতার কারণে অনেক বেকারের চাকরি হয় না, পদ শূন্য থেকে যায় দিনের পর দিন, কিন্তু চাকরি হয় না। অনেকে আবার মনে করে এখনও কমিটির হাতে নিয়োগ আসবে। ভাই, আমি তাদেরকে বলবো দয়া করে আপনি আপনার প্রতিষ্ঠানের শূন্য পদগুলো অবশ্যই এনটিআরসিএকে দেখিয়ে দিন, কারণ আর কোনো দিন কমিটির হাতে নিয়োগ আসবেন না, সে আশায় আর বসে থাকেন না। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। আশা করি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশিত হয়ে যাবে এবং ১৮তম শিক্ষক নিবন্ধনী ভাই বোনদের খুব তাড়াতাড়ি চাকরি হয়ে যাবে এবং একটা সুসংবাদ চলে আসবে। ভালো থাকবেন।